হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন যাচ্ছি লিবানের ডক্টরের চেম্বারে। আজকে হচ্ছে ওর ভ্যাকসিন দেওয়ার ডেট। আজকে কি অবস্থায় জানি না। ভ্যাকসিন দেওয়ার পর দেখা যায় ওর মাঝে মাঝে দেখা যায় ওর জ্বর চলে আসে, তারপর পাও মুভ করতে পারে না। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। ডক্টরের চেম্বারে চলে এসেছি, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
Yeah, sure. Just the stairs, blank free note, yeah.
তো আমাদের ডক্টর দেখানো শেষ। আজকে ওকে একটা ভ্যাকসিন দিয়েছে, অনেক কান্না করেছিল ভ্যাকসিন দেওয়ার সময়। তো এখন আমরা যাচ্ছি একটু বাঙালি শপে, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এখন আমি যাব বাঙালি শপিং স্টোরে। আর এই যে এখানে হচ্ছে আমরা গাড়িটা পার্ক করলাম।
তো আমাদের শপিং করা শেষ, বাসায় যাব। বাসায় আমি এখন চলে এসেছি। কি শপিং করে আনলাম নিজের জন্য শেয়ার করব। এটা হচ্ছে রিসিট। লাস্ট আমি এই স্টোরে ভিজিট করেছিলাম, চাঁদ রাতের দিন আমি ভিজিট করেছিলাম। এটা হচ্ছে টু পিস। এখন যে গরম পড়েছে, গরমের জন্য এই টু পিসগুলো খুবই ভালো। আর এই ওড়না, এই ওড়নাটা হচ্ছে আমার এক্সট্রা কিনতে হয়েছে। এই যে ড্রেসটা, তো এগুলো হচ্ছে এখন তো অনেক গরম পড়েছে, গরমের ভিতরে এগুলো পরতে অনেক বেশি ভালো লাগবে। আর এই যে ড্রেসটাও খুবই সুন্দর দেখতে, বাট ক্যামেরাতে কেমন লাগছে জানি না। আর এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা আমি এতটুকুই দেখালাম। আর এটা হচ্ছে সালোয়ার। আর এটার সাথে ওড়না তারা সেল করে না, ওই যে আমি প্রথম বললাম যে এটা হচ্ছে টু পিস। ওড়নাটা আমার কেনা হয়েছে, এই যে জামার এখানে দেখছেন, এটা কি বলে লেস বলে, আর মাঝখান থেকে কেটে তারা লেস লাগিয়ে দিয়েছে। লেসটা যেহেতু হোয়াইট, এটা ম্যাচ করে হচ্ছে ওড়নাটা কেনা হয়েছে। এখন এই যে এটা দেখাবো, এটা তিনটা কালার ছিল, অনিয়ন কালার ছিল, অফ হোয়াইট ছিল, তবে আমার কাছে এই কালারটাই ভালো লেগেছে, এটাই আমি কিনে আনলাম। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ার। তো হচ্ছে আগে জামাটা দেখাই। এই হচ্ছে জামার হাতা, আর দেখতে পারছেন আর ডিজাইনটা খুবই সুন্দর। তারপরে এই যে জামাটা আমি কিনেছি এই ডিজাইনটা দেখে, জামার নিচে ডিজাইনটা দেখেন। আর আমাদের এদেশে জামা কাপড় কিন্তু একটু দাম বেশি, যে এখানে আমরা থাকি আমরা জানি। তো আমি তো যেহেতু বাংলাদেশে যাই না, পাঁচ ছয় বছর ছয় বছর হয়ে গেছে, তো এখানে তো আমার অনেক দাওয়াত থাকে, আপনারা তো আমার ভিডিওতে দেখেন। এখন করার কিছু নেই, বেশি দাম হলেও তো আমার কিনতে হবে জামা। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে যে পুরোটা কাজ করা না, এতটুকু কাজ করা। এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন ওড়নার কাজগুলা, এগুলো হচ্ছে পাকিস্তানি জামা, আগা নূর এরকম জামার নাম। দেখতে পাচ্ছেন জামা। তো কেমন হয়েছে আমার এই দুইটা ড্রেস কমেন্ট করে বলবেন। অনেকদিন পরে কিনলাম জামাটা। তো আমার দুইটা ড্রেস কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। তো এখন হচ্ছে দুপুরের জন্য রান্না করব, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। দুপুরের জন্য রান্না করলাম তেলাপিয়া মাছ, আর মাছটা রান্না করলাম বাগানের ডাঁটা দিয়ে। আর ডিম ভুনা করেছি, আর ডিমে একটু তেল বেশি দেখা যাচ্ছে, ডিমটা যখন ফ্রাই করেছিলাম তখন একটু তেল বেশি পড়ে গেছে। তা তেলটা আমরা যখন খাবো তখন ফেলে দিব। আর যে ডাঁটা দিয়ে আমি তেলাপিয়া মাছ রান্না করেছি ওই ডাঁটার শাক, এগুলো আমি এখন ভাজি করলাম। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।